অবশেষে প্রকাশ্যে এসেছে সাভা সিনেমার টিজার, আর প্রকাশ পাওয়ার পরই তুমুল সাড়া ফেলেছে এটি। ভারতীয় ঐতিহ্যবাহী বীর যোদ্ধা রাজা ছত্রপতি শিবাজির পুত্র ছত্রপতি সম্ভাজির মহারাজের জীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে চলচ্চিত্র সাভা। এতে মূল ভূমিকায় অভিনয় করেছেন ভিকি কৌশল। সোমবার সিনেমাটির প্রথম টিজার প্রকাশ আসে, আর টিজার প্রকাশের পর থেকে প্রশংসায় ভাসছেন ভিকি। কিন্তু কেমন লুকে এসেছেন ভিকি আর এ সিনেমার মূল কাহিনী কি, এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সম্প্রতি ভিকি বক্স অফিসে সাফল্য পেয়েছে ভিকি কৌশলের ব্যাড নিউজ। 100 কোটি টাকা আয় তুলে নিয়েছে সিনেমাটি। আর এরই মধ্যে এলো আরও এক নতুন সিনেমার টিজার। মারাঠি সাম্রাজ্যের ঐতিহ্যবাহী প্রেক্ষাপটে নির্মিত সাভাতে ভিকির অভিনয় আর লুক দেখে সন্তুষ্ট ভক্ত অনুরাগীরা। টিজার দেখার পর থেকে সবার মুখে মুখে ভিকির প্রশংসা। সোমবার ইনস্টাগ্রামে সিনেমাটির পোস্টার শেয়ার করেছে অভিনেতা ভিকি। সেখানে সাভায় তার নতুন প্রকাশ্যে আসা লুকটি তিনি শেয়ার করেছেন। তার শেয়ার করা পোস্টারে দেখানো হয়েছে যে সোমবার সিনেমাটির টিজার প্রকাশ এসেছে। পোস্টারটি শেয়ার করে ক্যাপশনে ভিকি লেখেন, অটুট জয়, একটি সাম্রাজ্যের রক্ষা করার সাহস সাবা। আজ এর টিজার মুক্তি পাবে, প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 6 ডিসেম্বর। এদিকে টিজার প্রকাশের পর থেকে দর্শকদের প্রশংসায় ভাসছে ভিকি। কেউ বলছে একদম পারফেক্ট কাস্টিং হয়েছে, আবার কেউ বলছে এই চরিত্র ভিকির জন্যই উপযুক্ত। কেউ বা বলছে বক্স অফিসে নতুন রেকর্ড করতে আসছে ভিকি। উল্লেখ্য, ছত্রপতি শিবাজী মহারাজের পরবর্তী সময় তার সাম্রাজ্যের আধিপত্য বিস্তার করা সহজ হবে বলেই মনে করেছিলেন বিপক্ষরা। কিন্তু পিতার মতোই তেজি দুঃসাহসী বলিষ্ঠ পুত্র সম্ভাজির দাপটে পরাস্ত হন বিপক্ষরা। সম্ভাজি মহারাজ যেমন হয়ে ওঠেন রাজধর্মের বাহক, তেমনি ধার্মিক। মারাঠা সাম্রাজ্যের সেই অধ্যায়ে এবার এসেছে সাবা সিনেমার মাধ্যমে। ছবিতে ভিকি কৌশল ছাড়াও রয়েছে অক্ষয় হান্না, আশুতোষ রানা এবং দিব্যা দত্ত। এতে সম্ভাজি মহারাজের স্ত্রী জেসুবাইয়ের ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী রশ্মিকা মান্দান্নাকে। চলতি বছরের 6 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সাভা। এবার ছোট পর্দায় বারবারই দাপট দেখিয়ে এসেছেন জেনিফার উইঙ্গেট। এবারও ওটিটিতে সমহিমায় তিনি। এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছেন অভিনয়ের প্রতি তার ভালোবাসার কথা। ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম সনি লিভের রায়সিংহানিয়া ভার্সেনের রায়সিংহানিয়া সিরিজের এক আইনজীবী চরিত্রে অভিনয় করেছেন জেনিফার উইঙ্গেট। তার অভিনীত চরিত্রের নাম আনুষ্কা রায়সিংহানিয়া।
এই সিরিজে আইনজীবী চরিত্র অভিনয় প্রসঙ্গে জেনিফার বলেছেন, প্রতিবারই নতুন চরিত্রের অভিনয়ের মাধ্যমে নতুন অনেক কিছু শেখার সুযোগ পাই। প্রতিবারই আমি নতুন এক মানুষ হয়ে উঠি। আনুষ্কা চরিত্রের মাধ্যমে আমি শিখেছি কখনোই উদারতাকে দুর্বলতা বলা যাবে না। এই চরিত্রটি খুবই আত্মবিশ্বাসী, এটি আমার সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। এছাড়া সে এক সমতা বজায় রেখে চলতে জানে। আইনজীবী পোশাকে আমাকে খুব মানিয়েছে বলে অনেকেই বলেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।